স্কুলের গেটের বাইরে স্কুলের শিক্ষক মদ্যপ অবস্থায় মাটিতে পড়ে দেখুন মাতাল শিক্ষকের কীর্তি বর্ধমানে চাঞ্চল্য। জেলা প্রশাসনিক ভবন থেকে ঢিলছোড়া দূরত্বে বিদ্যালয়, এমনকি জেলা প্রাথমিক শিক্ষা সংসদ থেকে ঢিলছোড়া দূরত্বে বিদ্যালয়ের প্রবেশের পথেই মদ্যপ অবস্থায় পড়ে রয়েছে বিদ্যালয়েরই শিক্ষক। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহরে শনিবার। বর্ধমান শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম এলাকা অবস্থিত বর্ধমান শিবকুমার হরিজন বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রীরা আসেন। সেখানেই এই দিন সকাল 10টা নাগাদ ওই বিদ্যালয়ের হিন্দি বিভাগের শিক্ষক জয়রাম কুমার সিং স্কুলের প্রবেশপথের মূল গেটের সামনে মদ্যপ অবস্থায় পড়ে রয়েছে। আর তাকে ঘিরেই নানা প্রশ্ন স্থানীয় বাসিন্দাদের মধ্যে। অভিভাবক অভিভাবকরা তারা যেমন প্রশ্নচিহ্ন তুলছেন, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যেও নানা রকম প্রশ্ন। হিন্দি বিভাগের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক জয়রাম কুমার সিং তিনি দীর্ঘদিন ধরে মদ্যপ অবস্থায় স্কুলে আসেন। অসংলগ্ন অবস্থায় স্কুলে আসার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে ইতিমধ্যেই উচ্চ কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি ওই শিক্ষকের বিরুদ্ধে। গোটা ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ অভিভাবক মহলে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, আমাদের নিরাপত্তা, বাচ্চাদের নিরাপত্তা অভাব বোধ করছি আমরা খুবই। আমরা অফিসকে জানিয়েছি, চেয়ারম্যানকে কাগজপত্র দরখাস্ত জমা দেব মঙ্গলবার। এবার অফিস যা ভালো বুঝবে করবে।
ऐसी करती है ना, तो स्कूल का तो
पढ़ा है, दारू पी के आता है, ऐसा ही करता है। तो इसमें बच्चा लोग पढ़ेगा या यहाँ पे वो मद खा के आता है वो देखेगा, तो उसमें उसमें क्या बच्चा लोग क्या सीखेगा?
ये हमें उसमें हमेशा ऐसे चलता है क्या?
हाँ, ऐसे ही चल रहा है, अभी देख रहे हैं पड़ा है बहुत।
तो
हाँ, बच्चा लोग पे ऐसा भारी पड़ रहा है बहुत।
भारी पड़ रहा है।
हाँ, वही तो।
क्या चाहेंगे
স্কুল গেটের সামনে বসে আছে, সেটা দেখলাম।
কি এরকম পরিস্থিতি হলে কি হবে বাচ্চাদের?
এগুলো তো ভবিষ্যৎ খারাপ না। এবার স্কুল টিচার যদি এরকম মদ খেয়ে থাকে তাহলে স্কুলে কী ভবিষ্যৎ হবে?
তারা মাইনে তো পাচ্ছে, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো। আমরা স্কুলে বাচ্চাদেরকে পাঠাচ্ছি পড়াশোনা করার জন্য, স্কুল টিচার যদি এরকম মদ্যপান করে স্কুলে আসে, তো সেই বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে?
সহশিক্ষক শ্রী জয়রাম কুমার সিং মহাশয়, উনি হিন্দি বিভাগের শিক্ষক।
আচ্ছা, হ্যাঁ
উনি বেশ কিছুদিন ধরেই অপ্রকৃতিস্থ অবস্থাতেই স্কুলে আসছেন।
হ্যাঁ,
তো আমরা অফিসে জানিয়েছি,
তো এরকম
চেয়ারম্যানকে কাগজপত্র দরখাস্ত জমা দেব মঙ্গলবারে। এরপরে অফিস আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেবে। এবং আমাদের নিরাপত্তা, বাচ্চাদের নিরাপত্তা অভাব বোধ করছি আমরা খুবই, সেই জন্য অফিস যা ভালো বুঝবে তাই করুক, আমাদের এতে কোনো অসুবিধা নেই।
আপনি আগে শিক্ষক?
আমি বাংলা বিভাগের শিক্ষক এবং এই বিদ্যালয়ে বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আচ্ছা, আর উনি?
উনি হিন্দি বিভাগের শিক্ষক, সহশিক্ষক। তো প্রায় 25 বছর ধরে চাকরি করছেন। দরখাস্ত করা হয়েছে সম্ভবত 24/4/2023। পূর্বতন প্রধান শিক্ষক যিনি ছিলেন উনি দরখাস্ত করেছিলেন। যাই হোক, চেয়ারম্যানের কাছে সহশিক্ষক ক্ষমা চেয়ে নিয়েছিলেন। সেইবার একবার মার্সি করা হয়েছে। এরপরে আবারও সেই একই পুনরাবৃত্তি। তো এখন আমরা সরকারের কাছে বা অফিসে চিঠি দেব, তারপরে ওনারা যা।
আর বলবো, একটা স্কুলে এটা আমাদেরও লজ্জার বিষয়। আমরা অফিসে জানিয়েছি, এখন ওনারা যা বলবেন। আমি ঘটনা একজন শিক্ষিকা হয়ে এটা সত্যি এটা কাম্য নয়। আমাদের হেডমাস্টার স্টেপ নিচ্ছেন যা করণীয়। আমরা তো আইন বা নিয়মের বাইরে যেতে পারি না। শিবকুমার হরিজন স্কুল, হরিজন প্রাথমিক বিভাগের। আমার নাম দেবলীনা চ্যাটার্জি।